নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মিনের শনির সঞ্চার কেমন ফলাফল দিতে পারে, কোন ধরনের ফলাফল দিতে পারে, বর্তমান পরিস্থিতিতে শনি ঠিক কেমনভাবে আপনাদের ফলাফল দিচ্ছে, কি কি ধরনের ফলাফল দিচ্ছে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, পর্যালোচনা করার চেষ্টা করব। আমি প্রথমেই বলি, বর্তমান পরিস্থিতি আপনাদের নেগেটিভ নয়। বর্তমান পরিস্থিতিতে যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা রয়েছে যদি আপনার রাশি হয়ে থাকে মীন। মিনের সাড়ে সাতি চলছে, that's very true. মিনের সাড়ে সাতি নিয়ে নানা রকম জটিলতার ক্রম কিন্তু তৈরি হয়েছে, নানা রকম জটিলতার মধ্যে দিয়ে মিনের সাড়ে সাতি কিন্তু চলছে। তবে কি বলুন তো, যেভাবে চলছিল বা এখনো পর্যন্ত চলছে তেমনভাবেই কিন্তু চলবে না, এটা তো শিওর। সাড়ে সাতির প্রথম চরণে ডিস্টারবেন্স এসেছে প্রচুর, নতুন অনুভূতি, নতুন অভিজ্ঞতা, অনেকের জীবনচক্রের প্রথম সাড়ে সাতি, কারোর ক্ষেত্রে দ্বিতীয়। প্রথম যখন সাড়ে সাতি ছিল সেই সময় আপনি অতটা ম্যাচিওর ছিলেন না, যে কারণে অনেক কিছুই বুঝতে পারেননি। বাট এবারের সাড়ে সাতিটা যেন আপনার ক্ষেত্রে একটু চিন্তার, একটু দুশ্চিন্তার, কারণ রিলেশনশিপ ডিস্টারবেন্স এসেছে অনেকের, স্বাস্থ্য নিয়ে অনেকেই ভুগেছেন, অনেকেই স্বাস্থ্য নিয়ে এখনও পর্যন্ত ইভেন ভোগান্তির মধ্যে রয়েছেন। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এখান থেকে কি বেরোনো যাবে, আলটিমেটলি কি পরিস্থিতি ভালো দিকে নিয়ে যেতে পারবো, আমি আপনাকে বলি ভালো দিকে নিয়ে যেতে পারবেন। পরিস্থিতি ভালো দিকে যাওয়ার প্রবণতা রয়েছে। দেখুন, মধ্য গগনে শনি থাকবে তো, শনি রাশিতে থাকবে, মেন্টাল প্রেশার কিন্তু থাকবে। আমি যদি বলি পুরোপুরি মেন্টাল প্রেশার আপনার কমে যাবে, না, বিষয়টা তেমন নয়। তবে এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, অনেকটা মেন্টাল প্রেশারকে নিয়ন্ত্রণ কিন্তু করতে পারবেন। মেন্টাল প্রেশার থাকলেও অনেকটা নিয়ন্ত্রণ করে কিন্তু চলতে পারবেন, এই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। তবে রেগুলার বেসিসে আমি পরামর্শ দেব মেডিটেশন করার জন্য। রোজ মেডিটেশন করুন, মেডিটেশনের সাথে থাকুন, আত্মনিয়ন্ত্রণ করুন, এগুলো দরকার, it is very much necessary. যত আত্মনিয়ন্ত্রণ করতে পারবেন তত ভালো হবে, যত আত্মকেন্দ্রিকতাকে বর্জন করে এগোতে পারবেন তত ভালো হবে। যদিও মিনের মধ্যে আত্মকেন্দ্রিকতাটা স্বভাবতই বড় কম, মিনের মধ্যে আত্মকেন্দ্রিকতাটা ইউজুয়ালি কম থাকে, থাকে না। তারপরেও আমি বললাম যে যেটুকু আছে হয়তো কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কের জন্য, দাম্পত্যের জন্য, অনেকেই তো দাম্পত্যের কথাটা শুনতে চাইছেন। দেখুন, শনির দৃষ্টি সপ্তমে থাকবে, কেতু সপ্তম থেকে 18ই মে পরিবর্তন করবে তার অবস্থান। এটা ভালো combination definitely. Marriage life, marital life নিয়ে যারা আজকে ভুগছেন, যাদের মূল ভোগান্তির কারণই হলো দাম্পত্য, মূল ভোগান্তির কারণই হলো দাম্পত্য জীবন, দাম্পত্য অশান্তি, যেখান থেকে আপনি কোনো রকমভাবেই বেরোতে পারছেন না, আমি মনে করি তাদের কিন্তু পরিস্থিতি ভালো হবে, তাদের কিন্তু সিচুয়েশন ডেভেলপ করবে, তাদের কিন্তু পজিশন ধীরে ধীরে পজিটিভ থেকে আরও পজিটিভ দিকে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করতে পারছি। আপনারা অনেকেই আছেন তারা মূলত একটি বিষয়ে যুক্ত, সেটি হলো প্রফেশন হিসেবে লিগ্যাল প্রফেশন। যাদের লিগ্যাল প্রফেশন, কনসালটেশন প্রদান করেন, যে কোনো ধরনের কনসালটেন্সি প্রদান করেন, তাদের পজিশন কিন্তু আস্তে আস্তে ভালো দিকে যাবে বা ভালো দিকে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি। তবে মাথায় রাখতে হবে, শনি মানসিক চাপ কিছুটা দিয়েছে, প্রচুর এক্সপেন্স করেছেন, প্রচুর, এবং এক্সপেন্স করে আজকে আমি বলবো অনেকের আর্থিক ক্রাঞ্চটা খুব বেশি, আর্থিক জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বুঝতে পারছেন না যে কিভাবে অর্থনৈতিক জায়গাটাকে স্টেবল করবেন, কিভাবে নতুন করে শুরু করবেন, সেই সঠিক রাস্তাটা আপনাদের অনেকেরই অজানা। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পরিস্থিতি এতটা নেগেটিভ থাকবে না, কিন্তু পরিস্থিতি অনেকটাই ভালো হবে। আর্থিক উন্নতি অবশ্যই রয়েছে সাড়ে সাতির মধ্যেও, সাড়ে সাতির মধ্যেও অনেকে চাকরি পাবেন। রাশির অধিপতি যেহেতু তুঙ্গ হবে 18ই অক্টোবর, 18ই অক্টোবর পরে মনে হবে না সাড়ে সাতি চলছে, কারণ শনির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকেন। এটা কিন্তু খুব স্পেসিফিক, এটি খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে হয় যে শনির উপরে বৃহস্পতির দৃষ্টি, সেটি নানা রকমের যন্ত্রণা, নানা রকমের টেনশন থেকে কিন্তু আপনাকে বের করে নিয়ে আসবে। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের মেন্টাল ডিস্টারবেন্স, নানা রকমের সিচুয়েশনের মধ্যে থাকেন এবং বারবার চেষ্টা করেন যে না, একটু বেটার পরিস্থিতি তৈরি করব, একটু বেটার সিচুয়েশন তৈরি করব, এবং আলটিমেটলি তৈরি করতে পারেন না, পিছিয়ে যেতে হয়। দেখুন, এই যে ফেজ, ভালো ফলও আসবে, তবে ভালো ফল যা কিছু ভালো তার মাঝে একটু গোলযোগ আছে।
সেই গোলযোগকে ম্যানেজ করে আমাদের চলতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের মানসিক স্ট্রেংথটাকে বজায় রাখতে হবে। যত বেশি আপনি মানসিক স্ট্রেংথ বজায় রাখতে পারবেন তত ভালো থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু প্রভাব দেবে, দাম্পত্য জীবনে প্রচুর প্রভাব দেবে বলে মনে করছি। এমনিতে মীন তো খুব সহনশীল, মেনে নিতে পারেন, মানিয়ে নিতে পারেন। তো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া এগুলোর যে কন্টিনিউয়েশন সেটা তো মিনের ক্ষেত্রে থাকছেই। তবে সাড়ে সাতির এই ফেজ, শনির সঞ্চারের এই ফেজ শুধু খারাপ দেবে তা নয়, ম্যারেজ লাইফের ক্ষেত্রে এবার ধীরে ধীরে প্রবলেমটা বেরোবে, তবে ধীরে ধীরে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো সিনিয়র গুরুজন সে কিন্তু আপনাকে হেল্প করতে পারেন, সে কিন্তু আপনাকে অনেক বেশি ডেভেলপমেন্টে সহযোগিতা করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যাবে গুরুজনদের সহযোগিতায়, প্যারেন্টসের সহযোগিতায় নেগেটিভ অরা থেকে, নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন, বেরিয়ে আসছেন। আমি এতটুকু তথ্য আপনাদের দিই, নেগেটিভ অরা, নেগেটিভ জটিলতা, নেগেটিভ যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা একটু ভালো হবে, তবে দু ধরনের বন্ডিং আমরা দেখি, একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং, আরেকটির মধ্যে থাকে মান অভিমান। মান অভিমানের পালা চলছে দীর্ঘদিন ধরে, মান অভিমানের জায়গাটা অনেকটাই রয়েছে, এটা মিনিমাইজ হয়ে যাবে। শনির দৃষ্টি তো তিনটি, আপনার আগ্রহ কিছু কিছু ক্ষেত্রে কমতে পারে। আমি বলবো পোটেনশিয়ালিটি রাখুন, কাজ করতে হবে এই মেন্টালিটি রাখুন, ইনক্লিনেশন রাখুন, আগ্রহ রাখুন, ধীরে ধীরে পজিটিভিটিই বাড়বে, ধীরে ধীরে সিচুয়েশন আপনার অনুকূলেই যাবে। অনেকগুলো পরিস্থিতিতে আছেন আপনারা, আমি বুঝি, আমি বোঝার চেষ্টা করছি, যেখানে টেনশান, দুশ্চিন্তা, দুর্ভাবনা এগুলো আছে, অনেকগুলো বিষয়ে চিন্তা আছে, দুশ্চিন্তা আছে, দুর্ভাবনা আছে। এতটুকু তো শিওরিটি আপনাকে দিতে পারি যে আর যাই হোক পরিস্থিতি ভালো হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। হয়তো কিছু কিছু ক্ষেত্রে মনে হবে এক্সস্টেড লাগছে, পারছি না, আর পারবো না, হেরে যেতে হবে, আর অবকাশ নেই। নেগেটিভ হবে না, সামলে নিতে পারবেন। সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি উভয়ই আপনাকে কিন্তু প্রোভাইড করছি। রাশি যদি নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদর স্বাস্থ্যের উপর একটি বেশি যত্ন রাখতে হবে। স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যা আসার সম্ভাবনাটা বেশি।
যতটা স্বাস্থ্যে যত্নে রাখতে পারবেন ততটাই ভালো থাকবেন। চেষ্টা করুন স্বাস্থ্যক্ষেত্রে যত্ন রাখতে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের বিদ্যার জায়গাটা কিছুটা ভালো, ম্যারেজ লাইফে পজিটিভিটি বাড়বে, সাংসারিক অশান্তি কিছুটা মিনিমাইজ হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রোল করতে হবে। দেবদ্বিজে ভক্তি, ঈশ্বর ভক্তি এগুলো আপনার জন্য অনেক বেশি শুভ হতে পারে, আপনার স্ট্রেস অনেকটা কমাতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনি অত্যন্ত স্পিরিচুয়াল, কিছু কিছু ক্ষেত্রে আপনি স্পিরিচুয়াল নন। তবে ওভারঅল আমি মনে করি কিছুটা নিজের জন্য সময় রেখে চলা উচিত, তাতে আপনার ফলাফল কিন্তু ভালো হবে, ডেভেলপমেন্টের জায়গাটাও অনেক বেশি তৈরি করতে পারবেন বলে আশা রাখতে পারছি। মানসিক জায়গাটাকে কন্ট্রোল করে চলার চেষ্টা করুন, নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন, আশা রাখি ম্যানেজ করতে পারবেন। উত্তর ভাদ্রপদর রাজনীতি, ফাইন্যান্স, ক্যারিয়ার ইত্যাদি বিষয়ে গ্রোথ রয়েছে, অপরচুনিটিস রয়েছে, সুযোগ বাড়বে বলে মনে করছি। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রেরও মেন্টাল প্রেশার প্রচুর প্রচুর বেশি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে প্রেশার নিতে পারছেন না। অনেকে কম্পিউটার রিলেটেড কাজ করেন, চাকরি পরিবর্তন করতে পারেন, চাকরি পরিবর্তনের সুযোগ আছে, সুবিধা আছে, পরিবর্তন হবে বলে মনে করতে পারছি। মানসিক স্ট্রেস কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, বেটার হবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতী ফাইন্যান্স মোটামুটি, চাকরি নেই এখন অনেকের, চাকরি করুন, চাকরি পেয়ে যাবেন। শনি সঞ্চারের পর ঠিক 1.5 মাস পর থেকে পজিটিভিটিটা বাড়বে। মিনের রেবতীর ফাইন্যান্সের প্রবলেম আছে, মানসিক চাপের জায়গা প্রচুর আছে, বিভিন্ন রকমভাবে ভোগান্তির জায়গা রেবতীর বেশি। কন্ট্রোল করে চলতে হবে, যত কন্ট্রোল করে চলতে পারবেন তত দক্ষতা আসবে, তত ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।